ভাদ্র মাসের শুক্লপক্ষের এই বছরের পার্শ্ব একাদশী ব্রত কবে পালন করতে হবে তিন সেপ্টেম্বর বুধবার নাকি চার সেপ্টেম্বর বৃহস্পতিবারে ব্রত পালন করতে হবে তো যে সকল স্থানে তিন সেপ্টেম্বর বুধবারে ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে ভারতের দিল্লি বৃন্দাবন উত্তরপ্রদেশ মুম্বাই পুনে সহ মহারাষ্ট্রে চেন্নাই সহ তামিলনাড়ুতে ভুবনেশ্বর সহ উড়িষ্যাতে ঝাড়খণ্ড ছত্তিশগড় উত্তরাখণ্ড হিমাচল প্রদেশে পাঞ্জাব হরিয়ানা রাজস্থান গুজরাট মধ্যপ্রদেশ হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানাতে বিশাখাপত্তম সহ অন্ধ্রপ্রদেশে গোয়া বেঙ্গালুর সহ কর্ণাটকে কেরালা জম্মুসহ কাশ্মীরে শ্রীলঙ্কা মালদ্বীপ পাকিস্তান দুবাই সহ আরব আমিরাতে বাহরাইন কাতার কুয়েত সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে লন্ডন স্পেন ফ্রান্স ইতালি সহ ইউরোপের সকল দেশে আফ্রিকা মহাদেশে আমেরিকা কানাডা ব্রাজিল আর্জেন্টিনা চিলি সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশে অন্যদিকে যে সকল স্থানে চার সেপ্টেম্বর বৃহস্পতিবার এই ব্রত পালন করতে হবে সেই সকল স্থানগুলো হচ্ছে বাংলাদেশে ভারতের পশ্চিমবঙ্গে বিহার শিলংসহ মেঘালয়ে গৌহাটি সহ আসামে সহ ত্রিপুরায় মিজোরাম মণিপুর নাগাল্যান্ড অরুণাচল প্রদেশ সিকিম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নেপাল ভুটান মায়ানমার মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ব্রুনেই থাইল্যান্ড কম্বোডিয়া ভিয়েতনাম ফিলিপাইন তাইওয়ান জাপান দক্ষিণ কোরিয়া মঙ্গোলিয়া চীন হংকং অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে তো পার্শ্ব একাদশী ব্রতের সারা বিশ্বের পরদিন পারণের সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেওয়া হয়েছে তো এখন আমরা পার্শ্ব পরিবর্তিনী একাদশী ব্রত মাহাত্মকতা সম্পর্কে আলোচনা করব ব্রহ্মবিবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম জ্যোতিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে জ্যোতিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কী এই ব্রত পালনের বিধি কী এবং ব্রত পালনেই বা কি পূর্ণ লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ এবং মুক্তি এই একাদশী বাজপীয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী যুতিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গুব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদিব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো তখন আমি এক পদে নিচের সপ্তলোক আরেক পদে উপরের সপ্ত ভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষীয়া একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কুলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিন মাসে দুধ কার্তিক মাসে মাসকলায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভিষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়